বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আপনারা সমাজত রাজনীতি শুরু করে দিয়েছেন আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন না আপনার এই বাবার কথাটাকে আপনারা নোট করে রাখবেন আওয়ামী লীগকে ব্যাটবুউড চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা সেটেলমেন্টে যাবেন আপনারা যদি মনে করে থাকেন যে ব্যাটবুড চ্যানেল দিয়ে আওয়ামী লীগের সাথে সমঝোতা করবেন তাদের বিজনেসের আপনারা অংশ হবেন তাহলে আপনারা মাথায় রাখবেন উই আর অলরেডি স্ট্যান্ড যে শিক্ষা যে বিদ্যমান রাজনৈতিক দলগুলোই এই কাজ করার কোন ধরনের দ্রুততম চিন্তা করছে আপনাকে বাংলাদেশকে ভুলে আপনি আমাদেরকে ভুলে যাবেন না কারণ আওয়ামী লীগের গত ১৬ বছরের পেশিবাদী পূর্ণাঙ্গ রাষ্ট্র কাঠামোকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা হচ্ছি তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে আমরা আপনাদেরকে সম্মান রেখে বলতে চাই আপনারা যে ব্যাগ যে সমাজতার রাজনীতি করে যে ধরনের বক্তব্য দিচ্ছেন আওয়ামী লীগের পুনর্বাসন সেই জিনিসগুলোকে আমরা সন্দেহের চোখে দেখছি সেই জিনিসগুলোকে আমরা মনে করি যে আমরা ফেসিবাদ বিরোধী শক্তিগুলো যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে ফিরবে কি ফিরবে না সেই আলোচনা সেই আলোচনা শুধু এখনো আসে নাই বরং আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত যারা এই আলোচনাটি দিচ্ছে তারা কখনোই এই ফেসিবাদের জুলাই এর গণভূতানকে কখনোই তারা হৃদয় ধারণ করেনি আপনি তো শুনবেন যে পুলিশ পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা হাসপাতালে চিকিৎসা দুরে থাক তার লাশ নিয়েই বাবা বিপদে পড়ে গেছে তার বছর পর্যন্ত করতে দেবেন না এই ছাত্ররা তো আপনাদেরই সহযোগিতা ছিলেন আপনি কি বল মনে করেন ছাত্রার আবদুল্লা আপনারা যারা এখন ছাত্রদের নেতৃত্ব দিচ্ছেন আপনাদের এই শহীদ পরিবার বা এই আহত পরিবার তাদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি বা আপনি কি ছাত্র প্রতিনিধি হিসেবে মনে করেন যে তারা যথাযথ সম্মান তাদের চিকিৎসা ব্যবস্থা তাদের ক্ষতিপূরণ এগুলো দেওয়া হচ্ছে একটু যদি সংক্ষেপে বলেন কারণ এরপর আপনার কথার পর আমি সফিক হয়ে গেছে চাঙ্কেলের শেষ কথা থেকে শুরু করতে চাই আমি কোন স্ট্রেট ল্যাঙ্গুয়েজে কথা বলি যে ইফেমিস্টিক ভাষায় কথা বলে যে জনতুষ্টির যে ভাষা সেই ভাষাকে আমি আর সেটা ছিল ফেসিবাদের ভাষা ইফেমিস্টিক ভাবে ফ্যাক্টকে ইগনোর করা হতো ওনার লাস্ট তিনটা সেন্টেন্সকে আপনারা একটু ভালো করে লোকেট করেন উনি বলেছেন যে একটা ছেলে গিয়েছে প্রয়োজনে আরেকটা ছেলে রেডি আছে আরেকটা ছেলে যদি যায় তাহলে বাবা তৈরি আছে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আপনারা রাজনীতি শুরু করে দিয়েছেন আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন এই বাবার কথাটাকে যাবেন আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগের সাথে সমঝোতা করবেন তাদের বিজনেসের আপনারা অংশ হবেন তাহলে আপনারা মাথায় রাখবেন উই আর অলরেডি ইতিহাসে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলোই এই স্বাস্থ্যটার কোনো ধরনের দূরতম চিন্তা করছি আপনাকে ক্ষেত্রে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না কারণ আওয়ামী লীগের গত ষোলো বছরে পেসিবাদী পূর্ণাঙ্গ রাষ্ট্র কাঠামোকে আমরা বৃদ্ধাংগুলি দেখিয়ে আমরা হচ্ছি তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে আমরা আপনাদেরকে সম্মান রেখে বলতে চাই আপনারা যে ব্যাগ জুড়ে যে সমাজতার রাজনীতি করে যে ধরনের বক্তব্য দিচ্ছেন আওয়ামী লীগের পুনর্বাসন সেই জিনিসগুলোকে আমরা সংগ্রহের চোখে দেখছি সেই জিনিসগুলোকে আমরা মনে করি যে আমরা ফেসিবাদ বিরোধী শক্তিগুলো যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশে ফিরবে কি ফিরবে না সেই আলোচনা সেই আলোচনা শুধু এখনো আসে নাই বলুন আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত যারা ওই আলোচনাটি দিচ্ছে তারা কখনোই তারা হৃদয় ধারণ করেনি করে লীগের পুনর্বাসনের আলোচনা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবো না সেই আলোচনা প্রাসঙ্গিক নয় বর্তমানে প্রাসঙ্গিক আওয়ামী লীগের বিচার নিশ্চিত যতদিন না পর্যন্ত হবে সেটা যত বছরই লাগুক আমি আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে দ্বিতীয় যে জায়গাটি সেই জায়গাটি হচ্ছে যে আসলে যে শহীদদের এবং আমত যারা হয়েছে সরকার পক্ষ থেকে তাদের পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা এখানে সরকারের একজন সরকারের কাজ এমন একজন রয়েছেন শফিক ভাই রয়েছেন দেখেন আমরা বারবার বলছি সরকারের যে পদক্ষেপ এই এই জুলাই গণাভ্যুত্থানের পরে তাদের যে প্রয়োজনীয় পদক্ষেপ তাদের পুনর্বাসনের জন্য আর্থিকভাবে ফেসিলিটেট করার জন্য তাদের চিকিৎসার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল সেটি প্রয়োজনের তুলনায় সেটি অবশ্যই যথাযথ ছিল না সেটিকে আমরা অ্যাকনোলেজ করছি কিন্তু একই সাথে সাথে এই সরকার তার জায়গা থেকে চেষ্টা করছেন এই পুরো প্রক্রিয়াটাকে ফেসিলিটেট করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি এবং জুলাই যে ফাউন্ডেশনটি হয়েছে জুলাই ফাউন্ডেশনটি চেষ্টা করছে দুঃখজনকভাবে ভাবে বিষয়টি বিষয় কি এই গভর্নমেন্টটা একটা একটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল রেভেলেশনার স্পিড থাকা দরকার ছিল কিন্তু কোনো না কোনোভাবে এই গভর্নমেন্টের মধ্যে একটা কনস্টিটিউশন অফ গ্রুপপ্রেস এখানে পিনাট করে দেওয়া হয়েছে এটা এটা কিভাবে হয়েছে সেটাকে আমরা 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 মনে করি যে আমরা প্রতারিত হয়েছি আমাদের মুরব্বিদের দ্বারা আমাদের যারা গার্জিয়ান ছিল তারা আমাদেরকে প্রতারণা করেছে। তারা এই কনস্টিটিউশনাল গ্রুপ পেসির মধ্যেও শহীদের পুনর্বাসন আহতদের পুনর্বাসন এবং শহীদের যে আর্থিক যেই। ক্ষতিপূরণ দেওয়ার যে প্রক্রিয়াটি সেটিকেও সেখানে তারা হচ্ছে এক ধরনের ব্ল্যান্ড করে ফেলেছেন তো সেই জায়গা থেকে এখানে শফিক ভাই আছেন আমরা বলবো যে যত দ্রুত সম্ভব এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে শহীদ পরিবার এবং আহতদের যে পুনর্বাসন এই প্রক্রিয়াটি এটি দ্রুত করতে হবে না হয় এই সরকার যত ধরনের পদক্ষেপ দিচ্ছে না কেন সেগুলো দিন শেষে কোনো না ভাবে এই এই পদক্ষেপগুলোর গুলোর একটি প্রশ্ন বোধক চিহ্ন থেকেই যাবে আমি শফিক ভাইয়ের কাছে এই জায়গায় আসতেই